বানর আমাদের এখানে স্বাগতম জানাচ্ছে, অনেক সুন্দর। একদম পর্যন্ত আমাদের গ্রুপ। বিশাল একটা জাহাজ দেখা যাচ্ছে।
ইনভাইট করি যে আমাদের এই অপার সম্ভাবনাময়।
হাড়বাড়িয়া ইকো-ট্যুরিজম কেন্দ্র, বানর আমাদের এখানে স্বাগতম জানাচ্ছে। এখানে আগে বেশ কয়েকবার আসছি, প্রচুর বানর এখানে। এই যে আমাদের গ্রুপের সবাই আসতেছে, আস্তে আস্তে চলে আসতেছে। এখানে মূলত সুন্দরবনের একটা অংশ, কিন্তু এখানে প্রাকৃতিকভাবে যে ঘোরাফেরা করে বাঘ তেমন একটা দেখা যায় না। এখানে প্রচুর বানর, এছাড়া এখানে হরিণ আছে, সামনে হরিণ দেখাবো। এটা হচ্ছে বন অধিদপ্তরের অফিস, টিকিট কেন্দ্র, এখানে টিকিট দিয়ে ঢুকতে হয়। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে এই যে ক্যানেল ভাটা চলতেছে, গোলপাতা আছে এখানে। হাড়বাড়িয়া ইকো-ট্যুরিজম কেন্দ্র, এই যে নদী থেকে মিশছে পানি। এটা হচ্ছে শাপলা পুকুর, খুব সুন্দর শাপলা ফুটে আছে লাল লাল, সুন্দর শাপলা পুকুরটা অনেক সুন্দর। বিশাল ওয়াকিং পথ, অনেক দূর, 1.5 কিলোমিটার হবে হয়তো।
এটা কি হাতিয়া না?
হাড়বাড়িয়া ইকো-ট্যুরিজম রিসোর্ট। এখানে দেখার মতো বানর ছাড়া আর তেমন কিছু আমরা পাচ্ছি না, শুধু বানর আর বানর।
এটা হলো সুন্দরবাড়িয়া, হাড়বাড়িয়া।
এই যে আমাদের টিম, 56 জনের টিম আমাদের গুটি গুটি পায়ে চলে আসতেছে
অনেক বছর ছিলাম।
অনেক দূর পর্যন্ত। এই আমাদের গ্রুপ, বন আর বন, চারিদিকে গাছপালা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গাছ। এই যে লাল কাকড়া ঘুরে বেড়াচ্ছে এইদিকে, প্রচুর লাল কাঁকড়া দেখা যাবে হাড়বাড়িয়ায়। লাল কাঁকড়াগুলো দেখতে পাচ্ছেন।
ওই যে এখানে।
এই যে গোলপাতা, সুন্দরবনের গোলপাতা।
ওই যেটা কি
গেল।
হাড়বাড়িয়া ইকো-ট্যুরিজম কেন্দ্রের এটা ভালো একটা আকর্ষণ, শাপলা পুকুর, প্রচুর শাপলা, সুন্দর। এই যে আমাদের গ্রুপের লোকজন আসতেছে, ভালোই লাগলো। এখন আমরা শাপলা টাওয়ারে উঠবো। এখানে একটা টাওয়ার আছে, শাপলা টাওয়ার নাম দিয়েছে। সেখান থেকে বনটা আরো সুন্দরভাবে দেখা যাবে।
এই টাওয়ারের ছবিটা নিতে হবে দূরে থেকে। এখন
শাপলা টাওয়ার, হাড়বাড়িয়া সুন্দরবন টাওয়ার থেকে সুন্দর গাছপালা একটা ভিউ দেখা যায়, দেখাবো আপনাদের।
রৌদ্রের জন্য ছবি পরিষ্কার হবে না এখানে। এই নোমান, তুমি দাঁড়াও, এদিকে তাকাও, দুইজনই তাকাও, এই দুজনই তাকাও।
টাওয়ারের উপর থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি হাড়বাড়িয়া শাপলা ইকো ট্যুরিজম কেন্দ্র থেকে বিশাল একটা জাহাজ দেখা যাচ্ছে নদীতে। এটা বিশাল জাহাজ। এই যে এদিকে অনেক জাহাজ আছে, গাছপালা মোটামুটি। এই পাশে সেই শাপলা পুকুর বিখ্যাত।
আচ্ছা, আর একজন ইউটিউবার টিকটকারের জন্য পুরো টিকটকার বানাই ফেলছে।
আপনি কিছু বলবেন?
সুন্দরবন পৃথিবীর এমন একটি বন, সবচেয়ে লার্জেস্ট ম্যানগ্রোভ বন, এবং এই বনের যে সৌন্দর্য এবং সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই। তো এটা শুধু ফরেস্ট অফিসার বা ফরেস্ট ডিপার্টমেন্টেরই কাজ নয়, প্রত্যেকটি নাগরিকের এটা নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি। কারণ সুন্দরবনে যারা পর্যটক হিসেবে আসবেন তাদের যে নির্দেশনা প্রদান করা হয় সেটা পালন করা উচিত, যাতে আমাদের বন, আমাদের যে সম্পদ, এই সম্পদটা যেন টিকে থাকে। বিশ্বের দরবারে আমরা এই ম্যানগ্রোভ বনকে নিয়ে যেন গর্ববোধ করতে পারি এবং পর্যটকদেরকে আমরা ইনভাইট করি যে আমাদের এই অপার সম্ভাবনাময় এবং অপার সৌন্দর্য অনুভব করার জন্য এবং উপলব্ধি করার জন্য, দেখার জন্য সবাইকে এই সুন্দরবনে আসার জন্য আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি আর কি। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ।